আজকে দুপুরে রান্না কিন্তু আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, সকাল সকাল রান্না করে নিয়েছি। তার কারণ একটাই, আজ থেকে মেয়ের পরীক্ষা শুরু হচ্ছে। তো দেখো সকালবেলা উঠে কিন্তু আমি দোকানে চলে গিয়েছিলাম, দোকান থেকে এসে আবার এই যে টিফিন বানাচ্ছি। অনেকগুলো ভাত ছিল কালকের ভাত, সেগুলো ফ্রিজেই রাখা ছিল। তো আমি ভাবলাম যে এখন এই ঠান্ডা ভাতটা কে খাবে, কেউই খাবে না। তো কী করলাম, ভাত ভাজা করলাম। তো দেখো ভাত ভাজা করার জন্য কিন্তু আমি এখানে গাজর, পেঁয়াজ, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো সেগুলো প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু ভাতটা ঢেলে দিয়েছি। ভাতটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটু চিনি, নুন আর গোলমরিচের গুঁড়ো। এবার একটা ভালো করে ভেজে নেব। আর কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এই ভাত ভাজা কিন্তু আমাদের বাড়ির তিনজনেই আমরা পছন্দ করি, খুব ভালো লাগে খেতে। আর দেখতেই পেলে আমি একদম সামান্য তেলেই কিন্তু এটা তৈরি করছি। তারপরে ভেজে রেখেছিলাম একটা ডিম, ডিমটাও এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। ব্যাস ভালো করে ভাজা হয়ে গেছে। তো চলো এখন আমি আর আমার মেয়ে দুজনেই খেতে বসবো। আবার তোমাদের দাদাভাইকেও দিয়ে আসতে হবে দোকানে।
সকালে ঘুম থেকে
থেকে ওঠার পর হাত পায়ের বিরাম থাকে না। সকালবেলা দোকান খুলেছিলাম, দোকানে ঘন্টা দুয়েক ছিলাম, তারপরে এসে কিন্তু বাড়ির কাজ শুরু হয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে আবার রান্নাটাও করে নিতে হবে, কারণ খেয়ে বেরোবে মেয়ে, পরীক্ষা দিতে যাবে। তো চলো এখানে রান্নার জন্য আমি সব কেটে গুছিয়ে নিয়ে নিয়েছি। পনির রান্না করব আর হবে লাউ ঘন্ট। তো দেখো জিরা আর আদা বেটে রেখেছি, আর এদিকে পটল কেটে রেখেছি। পটলটা কিন্তু আমি পনির দিয়েই রান্না করব। তো চলো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। তো প্রথমেই আমি ভেজে নেব পনিরটা, হালকা করে পনিরটা ভাজবো, বেশি ভাজবো না। পাশের বাড়িতে কীর্তন হচ্ছে, দেখো হালকা আওয়াজ আসছে কীর্তনের। তো যাই হোক পনিরটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না। তো চলো পনির কিন্তু লাল লাল হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুও কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। তো দেখো আলুটা কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। আর আলুটা কিন্তু বেশি ভাজবো না, বেশি লাল লাল হয়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমি আলুগুলো তুলে নিচ্ছি।
ওই যে বললাম না, ঘুম থেকে ওঠার পর হাতে পায়ে বিরাম থাকে না। রান্না বসিয়ে দিয়ে কিন্তু তোমাদের দাদাভাইকে টিফিনটাও দিয়ে এসেছি।
তো দেখো আলুগুলো কিন্তু তুলে নিয়েছি, আর পটলটা এবার একটু ভালো করে ভেজে নেব।
শুধু পনির আলু দিয়ে তরকারি করলে আমার ভালো লাগে না, পটলটা দিলে বেশ ভালোই লাগে খেতে।
আর এদিকে দেখো ভাত হয়ে গেছে। তো চলো পটলগুলোও কিন্তু আমি এবার তুলে নেব, বেশি ভাজবো না। তো পটল তুলে নিয়েই আর একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো।
তারপরে দিয়ে দিলাম আদা আর জিরে বাটা। তো সামান্য জল দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা আসে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিচ্ছি। তো এটা আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু জল দিয়েছি আমি, দিয়ে দেখো কষিয়ে নিয়েছি, ভালো রং হয়েছে কিন্তু। আর এক পাশে কিন্তু আমি গরম জলও বসিয়ে রেখেছি, আমি এই রান্নাটাতে গরম জল দেব। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো
ওদিকে বসিয়ে রাখা জল গরম হয়ে গেছে। তো চলো ঢাকনাটা খুলে দেখি রান্নাটা কত দূর হলো, সেদ্ধ হয়েছে কিনা এবার দেখে নিই একটু। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো চলো আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু একদম নিরামিষ, আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, আদা আর জিরে বাটা দিয়েই রান্নাটা করছি। ব্যাস কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস এবার আমি দিয়ে দেবো গরম জল। গরম জলটা দেওয়ার পরে ভালো করে ফুটতে দিতে হবে। তো চলো গরম জলটা আমি দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে সময় দেব। তো দেখো ভালোভাবে কিন্তু ফুটছে। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব এই যে বেটে রাখা গরম মশলা। তো গরম মশলাও দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। তো চলো রান্না কিন্তু আমার কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো এবার আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস হয়ে গেল রেডি পনির পটল আলুর তরকারি, একদম নিরামিষ। চাইলে তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। তো চলো এখানে মেয়েকে কিন্তু আমি খাবার বেড়ে দিচ্ছি, ওরও পরীক্ষা দিতে যাওয়ার সময় হয়ে গেছে। ও তো পটল খাবে না, আলু আর পনির আর ভাত দেখেছো কইটুকুনি নিয়েছে। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।